আলাইকুম। সকল জমির নামজারি বন্ধ রয়েছে বা নামজারি বন্ধ হয়ে গেল, এখন থেকে আপনি চাইলেও কিন্তু আর আপনার কোনো জমির নামজারি করে নিতে পারবেন না। বাংলাদেশে যতগুলো জায়গা জমি সংক্রান্ত বিষয়ে মামলা বা মোকদ্দমা পরিচালিত হচ্ছে তার 90%ই মূলত ওয়ারিশান সম্পত্তির কারণে। আর এই ওয়ারিশান বা উত্তরাধিকার সম্পত্তিতে বিদ্যমান যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো যতক্ষণ পর্যন্ত সমাধান করা না যাবে ততক্ষণ পর্যন্ত জমি জমা সম্পর্কিত বিষয়ে যে মামলা মোকদ্দমাগুলো রয়েছে এগুলো কখনো কমিয়ে আনা সম্ভব নয়। এমনকি কখনো এই মামলার পরিমাণ 0% বা 0 লেভেলে নামিয়ে নিয়ে আসা সম্ভবপর হচ্ছে না। এই কারণেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সকল ধরনের জমির নামজারি বা সকল প্রকার জমির নামজারি দেওয়া বা নতুন করে নামজারির জন্য আবেদন গ্রহণ থেকে শুরু করে নামজারি বাতিল পর্যায়ক্রম বা নামজারি সম্পন্ন করে দেওয়া, অর্থাৎ সম্পূর্ণ যে সিস্টেমটা সেটাই বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কী কারণে সকল প্রকার জমির নামজারি বন্ধ হয়ে গেল এবং এক্ষেত্রে করণীয় কি, বা একজন ভূমি মালিকরা তাদের যদি নামজারি প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা আসলে কোন পদ্ধতি অবলম্বন করে তারা তাদের জমির নামজারি করে নিতে পারবে, আজকে মূলত আমি এই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। বাংলাদেশ যতগুলো স্বীকৃত যে রেকর্ডগুলো পরিচালিত হয়েছে তার ভিতরে অন্যতম যে রেকর্ড সেটা হচ্ছে সিএস রেকর্ড। আর এই সিএস রেকর্ডেই মূলত মালিকানার ভিত্তি বা মালিকানার ফাউন্ডেশন তৈরি হয় এবং পরবর্তীতে মালিকানা হস্তান্তরিত হয় বা মালিকানা উত্তরাধিকার দিক থেকে অন্য কারোর কাছে বর্তায়, অর্থাৎ কেউ ক্রয় সূত্রে মালিকানা লাভ করে, কেউ উত্তরাধিকার দিক থেকে মালিকানা লাভ করে। এভাবে দেখা যায় যে পরবর্তীতে এসি রেকর্ড হয়েছে, আরএস রেকর্ড হয়েছে বা বিআরএস রেকর্ড, বিএস রেকর্ড, বিভিন্ন জরিপগুলো হয়েছে। আর এই জরিপগুলোর মূল উদ্দেশ্যই থাকে ভূমির মালিকদের নামে নামে খতিয়ান প্রস্তুত করা বা জমির প্রকৃত মালিককে তাদেরকে জমির মালিকানা প্রদান করা এবং সে মালিকানা স্থায়ীভাবে প্রদান করা। যখন কোনো ব্যক্তি রেকর্ডে জমির মালিকানা লাভ করে তখন সে মূলত দুইটা কারণে তার রেকর্ডে নাম আসে। এক নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে সে যদি পূর্বে রেকর্ডীয় কোনো মালিকের কাছ থেকে জমিটা ক্রয় করে তাহলে পরবর্তীতে সে ওই জমিটা যে ক্রয় করেছে তার একটা দলিল আছে, অর্থাৎ ক্রয় সূত্রে সে জমিটার মালিকানা লাভ করছে, এটার সূত্র ধরে সে কিন্তু পরবর্তী রেকর্ডে আবার ওই জমির মালিকানা লাভ করতে পারবে। এছাড়া যদি তিনি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে না থাকেন তাহলে যদি উত্তরাধিকার দিক থেকে, অর্থাৎ মালিকানা যেটা ধারাবাহিকতা, যেমন ওয়ারিশান দিক থেকে একজন ওয়ারিশের পরবর্তীতে অন্য আর একজন ওয়ারিশ জমির মালিকানা লাভ করবে, এভাবে যদি তিনি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকে তাহলেও পূর্ববর্তী যে রেকর্ডটি হয়েছিল সেই রেকর্ডে তার পূর্ববর্তী ওয়ারিশের নাম থাকার কারণে বর্তমানে তিনি তার যোগ্য উত্তরসূরি হিসেবে এই জমিতে বা এই জমির অধিকারী হিসেবে সে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে।
তো এভাবে মূলত কোনো ব্যক্তি রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে নিতে পারে। এখন সমস্যা হচ্ছে যে রেকর্ড নতুন করে আবার বাংলাদেশে পরিচালিত হচ্ছে এবং এই রেকর্ড আসার পূর্বে জমির মালিকানা লাভ করার জন্য বা জমির মালিকানা পেয়েছে উত্তরাধিকার দিক থেকে এমন জমি যদি কোনো ব্যক্তি বিক্রয় করতে চায় অথবা সেই জমির যদি খাজনা প্রদান করতে চায়, তাহলে অবশ্যই কিন্তু তার ওই জমির উপরে তার যে অধিকার রয়েছে বা তার যে নামজারি রয়েছে এটা তাকে প্রমাণ করতে হবে। অর্থাৎ কোনোভাবেই তিনি ওই জমির মালিক হিসেবে যদি তার নামজারি খতিয়ান বা খারিজ খতিয়ান না থাকে, তাহলে কিন্তু সে ওই জমির মালিক হিসেবে জমির খাজনা প্রদান করতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত সে ওই জমির খাজনা প্রদান করতে না পারছে, ততক্ষণ পর্যন্ত সে নিজের যে কোনো কাজে বা সেটা ব্যক্তিগত উদ্দেশ্য হোক বা জমিটা হস্তান্তর করার প্রয়োজন হোক বা বিক্রয় করার উদ্দেশ্য হোক, সে কিন্তু ওই জমি কোনোভাবেই ব্যবহার করতে পারছে না। তো এমত অবস্থায় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে যে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার দিক থেকে মালিকানা পেয়ে থাকে, আর যদি সে ওই উত্তরাধিকার দিক থেকে মালিকানা পাওয়া সম্পত্তির স্থায়ী মালিক হিসেবে নিজেকে পরিচিত করতে চায় বা নিজের পরিচয় দিতে চায় বা নিজের অধিকার সত্ত্বে সেই জমির মালিকানা সে লাভ করতে চায় বা ধরে রাখতে চায়, তাহলে মূলত অবশ্যই তার নামজারি প্রয়োজন হবে। কিন্তু এক্ষেত্রে সরকার শুধু ওয়ারিশান সনদ অনুযায়ী বা সে ওই ব্যক্তির জমির মালিকানা লাভ করছে ওয়ারিশান হিসেবে বা ওয়ারিশ সূত্রে, এটা প্রমাণ করার জন্য শুধু একটা ওয়ারিশান সনদ বা ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে কিন্তু সে নামজারির জন্য আবেদন করতে পারবে না। পূর্বে এ ধরনের ব্যবস্থা ছিল, পূর্বে চাইলে একজন ব্যক্তি সে নামজারির জন্য আবেদন করতে পারত এবং সে ওয়ারিশ সূত্রে মালিকানা লাভ করছে এমন সূত্র ধরে কিন্তু সে নামজারির জন্য জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী সে নামজারি পেত। কিন্তু বর্তমানে এ ধরনের নামজারি আর প্রদান করা হচ্ছে না। এটার কারণ হচ্ছে এ ধরনের নামজারি প্রদান করলে পরবর্তী সময়ে ওই সকল ওয়ারিশ যারা নামজারি করে নিয়েছে তাদের জমির অবস্থান নিয়ে বা কে কোন জায়গায় জমি দখল করবে, ভোগ করবে, এই বিষয়টি নিয়ে তাদের ভিতরে একটা কন্ট্রাডিকশন বা একটা সমস্যা তৈরি হয়। আর এই সমস্যাটা এত বড় একটা জটিল আকার ধারণ করে যে যার কারণে শেষ পর্যন্ত সেটা গোলযোগ বা সংঘাতের দিকে ধাবিত হয়। এমনও হয় যে ওই ব্যক্তি তারা চারি ভাই মিলে একটা জমির উপরে তাদের ওয়ারিশ সূত্র অনুযায়ী বা ওয়ারিশ সত্ত্ব অনুযায়ী তারা মালিকানা লাভ করছে। এখন এই জমির উপরে একজন ভাই তার যতটুকু অংশ আছে সেই অংশ অনুযায়ী সে নামজারি করে নিয়ে জমির খাজনা প্রদান করে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে। এমনকি তিনি খাজনা যেহেতু তার পরিপূর্ণ বা পেইড করা হয়েছে, এই কারণে তিনি খাজনা দাখিলা অনুযায়ী তিনি ওই জমির যে খাজনা প্রদান করেছেন সেই খাজনার দাখিলা অনুযায়ী তিনি আবার জমি রেজিস্ট্রেশনও করে দিয়েছে।
অর্থাৎ এক কথায় জমি তার হস্তান্তর সম্পন্ন হয়ে গেছে। এমত অবস্থায় নতুন মালিক হিসেবে যে ব্যক্তি, যিনি ওয়ারিশ নয় বা ওয়ারিশের বাহিরে যে ব্যক্তি ওই জমির মালিকানা লাভ করল, তিনি যখন ওখানে তার জমির দখল বুঝে নিতে যাচ্ছে, সে সময় কিন্তু তার আরও যে অন্য সহ অংশীদার রয়েছে তাদের সাথে তার একটা সমস্যা তৈরি হচ্ছে। অর্থাৎ ওই জমির উপরে যে জায়গাটা তিনি ক্রয় করেছে বা যে জায়গার মালিকানা লাভ করার জন্য তিনি একজন ওয়ারিশের কাছ থেকে জমিটা ক্রয় করেছে, সেই জায়গায় যখনই তিনি দখল নিতে যাচ্ছে বাইরের একজন ব্যক্তি হিসেবে, তখনই অন্য যে আরও অংশীদার রয়েছে ওই জমির উপরে বা দাগের উপরে বা অন্য যে ওয়ারিশারা রয়েছে, তারা সেখানে আপত্তি করছে বা বাধা তৈরি করছে। তারা বলছে যে এখানকার অবস্থান আপনাকে দেওয়া হবে না, আমরা যেখানে বলবো সেখানে আপনাকে নিয়ে নিতে হবে। কিন্তু ওই ব্যক্তি যখন জমিটা ক্রয় করেছে তখন সে কিন্তু একটা সুইটেবল জায়গা চয়েস করার মাধ্যমেই বা সেই জায়গাটা সে পাবে এ ধরনের কিন্তু যখন সে বুঝতে পেরেছে এই জায়গাটা তাকে দেওয়া হবে, জাস্ট এ ধরনের একটা মন মানসিকতা যখন সে স্থির করেছে তখনই কিন্তু সে জমিটা ক্রয় করার একটা ইচ্ছা বা সংকল্প তৈরি করেছে। কিন্তু যখনই তাকে তার চাহিদা মতো বা কাঙ্ক্ষিত জায়গা তাকে প্রদান করা হচ্ছে না, তখন কিন্তু সমস্যা তৈরি হবে। তো এ ধরনের সমস্যাগুলো থেকে ওয়ারিশরা যেন মুক্ত থাকতে পারে, যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন সকল প্রকার জমির নামজারি বন্ধ করে দেওয়া হয়েছে। জাস্ট ওয়ারিশান সনদ অনুযায়ী কিন্তু কোনো ব্যক্তি চাইলে আর নামজারি পাবে না। এমত অবস্থায় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি এক জমির উপরে একাধিক অংশীদারদের সাথে মিলে কোনো জমির মালিকানা লাভ করে থাকে ওয়ারিশ সূত্রে, সেক্ষেত্রে অবশ্যই তাদের একটা বাটোয়ারা বা বন্টননামা দলিল থাকতে হবে। এই বাটোয়ারা বা বন্টননামা দলিল যদি তাদের থাকে, তাহলেই কেবল তার এই বাটোয়ারা বা বন্টননামা দলিল অনুযায়ী তার যে জমির অবস্থান যেদিকে দেওয়া হয়েছে সেই আলোকে সে নামজারি বা খারিজ করে নিতে পারবে। অন্যথায় এই বাটোয়ারা বা বন্টনামা দলিল ছাড়া শুধু ওয়ারিশান সনদ অনুযায়ী কোনো ব্যক্তি আর নামজারির জন্য আবেদন করতে পারবে না। এমনকি তাদের নামজারি আবেদনও অ্যাপ্রুভ করা হবে না বা অ্যালাউ করা হবে না বা অ্যাকসেপ্ট করা হবে না। তো এই কারণেই মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে, যদিও আইনটি পূর্ব থেকেই ছিল, কিন্তু বিগত বিভিন্ন সরকার তারা যখন ক্ষমতায় এসেছে, রাজনৈতিক সরকারগুলো তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় বা বিভিন্ন সাব রেজিস্ট্রার বা এসিল্যান্ড যারা ছিল দায়িত্বশীল, তারা অনেক সময় ঘুষ উৎকোচের কাছে তারা নিজেদের ইমান বিক্রি করে দেওয়ার মাধ্যমে অনেক সময় তারা অন্যায়মূলক কাজের দ্বারাও কিন্তু এ ধরনের নামজারি করে দিয়েছে। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এনারা এই ক্ষেত্রে যথেষ্ট সজাগ এবং সতর্কতা অবলম্বন করেছে এবং যার কারণে এখন কোনোভাবেই কিন্তু আপনার যদি বাটোয়ারা বা বন্টনামা দলিল না থাকে, তাহলে কিন্তু আপনি ওয়ারিশ সূত্রে যে জমির মালিকানা লাভ করছেন সেই জমির নামজারি কিন্তু আপনি করে নিতে পারবেন না।
তো এমত অবস্থায় আপনার নামজারি করতে হলে আপনার জমি যেহেতু হস্তান্তর করার প্রয়োজন হতে পারে যে কোনো সময়, আপনার জমিটা যে কোনো সময় বিক্রয় করার দরকার হতে পারে, আপনার জমিটা যে কোনো সময় আপনার হেবা করে দেওয়া লাগতে পারে বা আপনার জমিটা এওয়াজ বদল করা লাগতে পারে। এই কারণে মূলত আপনার জমির মালিকানা যেহেতু আপনাকে পুরোপুরি অর্জন করার একটাই হয়, সেটা হচ্ছে নামজারি করে নেওয়া। আর এই নামজারির জন্য আপনাকে বাটোয়ারা বা বন্টনামা দলিল বাধ্যতামূলকভাবে করতেই হবে। তো যেহেতু বর্তমানে আপনাকে বাটোয়ারা বা বন্টনামা দলিল করতে হবে, নতুবা কিন্তু আপনি নামজারি পাবেন না। তাই অবশ্যই আপনার অন্যান্য যে অংশীদার রয়েছে বা আপনার যে আরও অন্যান্য যে ওয়ারিশ রয়েছে বা আপনার যে ভাইয়েরা রয়েছে, বোনেরা রয়েছে, তাদের সাথে পারিবারিক একটা আপোষ মীমাংসার মাধ্যমে নিজেরা কে কোন দিকে কোন জায়গায় কতটুকু জমি দখল নেওয়া যায় এটার আলোকে একটা সুন্দর করে আগে পারিবারিক বন্টন কমপ্লিট করে নেবেন এবং সেটা অবশ্যই একটা খসড়া তৈরি করে নেবেন, একটা লিখিত খসড়া তৈরি করে নেবেন এবং সেই লিখিত খসড়ার আলোকে পরবর্তীতে আপনারা সকল অংশীদার বা আপনারা সকল ওয়ারিশ মিলে এক জায়গায় উপস্থিত হয়ে সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে ভালো কোনো মোহরের দ্বারা ওটা লিখিত করে নিয়ে দলিল তৈরি করে নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেন। আর এটার ক্ষেত্রে মূলত আপনাদেরই সুবিধা, তা না হলে পরবর্তীতে কিন্তু আপনাদের বিভিন্ন সমস্যায় পড়তে হবে। যার কারণে যেহেতু এখন পারিবারিকভাবে আপনাদের সবার ভিতরে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, গুড একটা রিলেশন আছে, এই অবস্থায় আপনারা একে অন্যের সাথে আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের সকলের সুবিধার জন্য বা নিজেদের সকলের ভালোর জন্য এই বিষয়টি আপনারা অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব আপনারা না বন্টনামা বা বাটোয়ারা দলিলটা তৈরি করে নেন, তাহলে আপনাদের হচ্ছে সুবিধা। আপনারা ভবিষ্যতে বা আপনারা ইন ফিউচারে যে কোনো প্রয়োজনে জমিটা তৎক্ষণাৎ বা ইমিডিয়েটলি চাইলেই কিন্তু আপনারা বিক্রয় করে আপনার টাকার প্রয়োজন হলে টাকা সংকলন করতে পারবেন। যদি এটা মনে হয় যে আপনি বাটোয়ারা বা বন্টনামা দলিল করার জন্য আগ্রহী, কিন্তু আপনার অন্য আর একজন অংশীদার বা অন্য আরেকজন ভাই বা বোন সে আপনার বন্টনামা বাটোয়ারা দলিল করতে আগ্রহী নয়, যদি এমন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এক কাজ করতে পারেন, আপনি কোর্টের দ্বারস্থ হতে পারেন। আপনি কোর্টে আপনার সমস্ত জমির পেপারসগুলো বা ডকুমেন্টসগুলো আপনি অ্যারেঞ্জ করে ভালো একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে আপনি বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। আপনি কোর্ট থেকে যদি বাটোয়ারা মামলা দায়ের করেন তাহলে কোর্ট থেকে আপনি কিন্তু একটা ডিক্রি লাভ করবেন, একটা বাটোয়ারা দলিলের জন্য আপনার পক্ষে ডিক্রি দেওয়া হবে, ডিক্রি প্রদান করা হবে, আপনি সেই ডিক্রির আলোকে কিন্তু বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নিতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনার অন্য কোনো অংশীদার যদি আপনার সাথে এগ্রি থাকে না থাকে, যদি একমত না হয়, তারা যদি আপনার সাথে বন্টনামা বাটোয়ারা করার ক্ষেত্রে যদি কোনো ধরনের সহযোগিতাও না করে, তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। জাস্ট আপনি নিজের মতো আপনার প্রয়োজন আপনি বাটোয়ারা জন্য মামলা করেছেন এবং আপনার মামলাটিকে গ্রহণ করা হবে এবং আপনার কোর্ট থেকে আপনার ডিক্রি প্রদান করা হবে, আপনি সেই আলোকে বাটোয়ারা বা বন্টনামা দলিল করে নিয়ে আপনি নামজারি করে নিতে পারবেন এবং আপনার জমির খাজনা প্রদান করে আপনি সকল কাজ আপনার সুবিধা মতন বা আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো ক্ষেত্রে ওই জমি আপনার প্রয়োজন সাপেক্ষে আপনি ব্যয় করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন।
তাহলে ব্যাস আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু এই একটি কারণে সকল প্রকার জমির নামজারি বন্ধ রয়েছে এবং এমত অবস্থায় আপনি যতক্ষণ পর্যন্ত বন্টনামা বাটোয়ারা দলিল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু ওয়ারিশান সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নিজের নামে নামজারি করে ওই জমির খাজনা প্রদান করতে পারবেন না।